হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মীন রাশি, তাদের আগস্ট মাস কেমন যাবে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য মিটে যাবে। বাড়িতে পূজা পাঠ নিয়ে আলোচনা। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত করতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। মাসের শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত করাতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। পরিবারের কোনো ছোট সমস্যা খুব বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। আপনার শুভ সংখ্যা 97, শুভ দিক পূর্ব দিক, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।